একদম ইউনিটিকা ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
এটা
পিঙ্ক কালার, খুবই সুন্দর, এটা সেম প্রাইস। এগুলো 100% কাজ করা পিওর কটন, নিচে সম্পূর্ণ কাজ টাকা, মানে 0 থেকে 1 বছর 450। এগুলো এটাও সেম, মাত্র 450 টাকা।
450।
এটা দেখেন, এগুলো ক্রিম কালারের ভিতরে জাস্ট কাজের কালারটা চেঞ্জ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে। 400 টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে সবই মেয়ে বাচ্চাদের, ঠিক আছে? মানে 0 থেকে 15 বছর পর্যন্ত পেয়ে যাবেন, একদম পিওর কটন থেকে শুরু করে বিভিন্ন ফ্যাব্রিকের আছে, গরমের আরাম। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, NASRIN FASHION, 299 new super market, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, একদম পিওর কটন, তাই না?
জি,
অনেক ঘের। প্রাইস কত করে ভাই এগুলোর?
এটা 800 টাকা।
এটা 800 টাকা। কত থেকে কত বছর?
সাইজ হবে 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। কালারগুলো দেখাই দেয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার, খুবই কিউট একটা কালার, কিন্তু প্রাইস সেম। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 800 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর, এটা সেম প্রাইস, এগুলো 100% কটন। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পিওর কটন, নিচে সম্পূর্ণ কাজ থাকবে। প্রাইস কত এটার?
এটা আপু 550 টাকা।
এটা 550। আচ্ছা, এটা কত থেকে কত বছর?
2 থেকে 5 বছর।
এটা 2 থেকে 5 বছর, এটা 100% কটনের ভিতরে পাবেন। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো একদম হচ্ছে গরমে কমফোর্টেবল কালেকশন বাচ্চাদের জন্য, ঠিক আছে? প্রাইস সেম, এগুলো খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা, এখন দেখাবো এটা কত থেকে?
এটা 0 থেকে 1 বছর।
0 থেকে 1 বছর। প্রাইস কত থাকবে এটার?
সাথে একটা প্যান্ট আছে। এটা 450 টাকা।
450 টাকা, মানে 0 থেকে 1 বছর 450। এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালার আছে অনেকগুলো, এটা দেখেন সুইট কালার।
দিলেন না কটন কাপড় আছে।
আচ্ছা, এটা একটা কালার, সবগুলোর সাথে কিন্তু প্যান্ট আছে, তাই না? এটাও সেম, মাত্র 450।
450 টাকা।
শর্টস এখন দেখাবো পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ নেক পোর্শনে কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজ, এখানে একটা বো করা আছে, একদম ইউনিটিকা ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
এটা 850 টাকা।
850। কত থেকে কত বছর পরা যাবে?
এটা 8 থেকে 15 বছর।
8 থেকে 15 বছর। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু খুবই প্রিটি একটা কালার থাকবে, প্রাইস থাকবে 850 টাকা।
50 টাকা।
এটা দেখেন, এগুলো ক্রিম কালারের ভিতরে জাস্ট কাজের কালারটা চেঞ্জ হবে। ওকে, এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু বড়দের, তাই না? আচ্ছা, এটা বড় বাচ্চাদের। প্রাইস কত এটা?
এটা 10 থেকে 15 বছর 1000 টাকা।
10 থেকে 15 বছর, 1000 টাকা। আচ্ছা, এগুলো সবই খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, এটাও ইউনিটিকা ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
এটা 550 500 টাকা।
500 টাকা। এটা কত থেকে কত বছর পরা যাবে?
এটা 2 থেকে 5 বছর পর্যন্ত।
2 থেকে 5 বছর। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, প্রাইস সেম।
জি।
ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা কালেকশন, এটা কমফোর্টেবল, একদম গরমের আরাম। এটাও সুন্দর একটা ডিজাইন। প্রাইস কত?
এটা আপু 500 টাকা।
500 টাকা। এটা কত থেকে কত বছর পরা যাবে?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। দেখেন কত কিউট, সবগুলো কালার ডিজাইন সুন্দর। এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা একটা কালার।
জি। নাইরা।
ভিউয়ার্স, এটা দেখেন, এখন কিছু কটন নায়রা দেখাবো। বাচ্চাদের সবাই নায়রা খুঁজেন, তো এগুলো কিন্তু একদম কটনের ভিতরে গারারা সহ পাচ্ছেন। এটা হচ্ছে গারারাটা, মানে বাচ্চাদের গারারা নায়রা। প্রাইস কত এটা?
এটা আপু 650 টাকা।
650। কত থেকে পরা যাবে এটা?
এটা আপু 2 থেকে 6 বছর পর্যন্ত।
আচ্ছা, 2 থেকে 6 বছর। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা অলিভ কালার, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটাও কিন্তু কটনের ভিতরে। এটা কত থেকে কত বছর?
এটা 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস কত এটার?
750 টাকা।
750। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু জোস। এটা হচ্ছে আলিয়া কাট প্যাটার্নে পাবেন, ঠিক আছে? এটা একটা কালার। এগুলো রং কষের 100% গ্যারান্টি, প্রচুর পরিমাণে ঘের থাকবে। ভিউয়ার্স, এখন দেখাবো খুবই সুন্দর এবং প্রিটি একটা ফ্রক। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটাও কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, একদম ইউনিটিকা ফ্যাব্রিক, পুরোটা মোটা করে প্যানেল করা আছে। প্রাইস কত থাকবে এটার?
এটা আপু 900 টাকা।
900 টাকা। কত থেকে কত বছর?
এটা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও প্রিটি একটা কালার, প্রাইস সেম থাকবে। ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার কাজ করে। এটা কত থেকে কত বছর?
এটা 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর, মানে একদম বড়দের বা বড় বাচ্চাদের কিন্তু এটা পরাতে পারবেন। 10 থেকে 15 বছর। প্রাইস থাকবে 850।
850 টাকা।
এগুলো 100% কটনের ভিতরে পাবেন। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। বাচ্চাদের আসলে গরমে সবাই একটু কমফোর্টেবল ফ্যাব্রিক খুঁজেন, তো আপনাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন NASRIN FASHION অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।